আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Revo machine, bag closer Revo machine. এই যে বাইক খুলতেছে, পুরো একটা ইনটেক প্যাকেট আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের দোকানের নাম পেজে দেওয়া আছে, আলমদিনা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে দোকান। আর এই ধরনের ভ্যারাইটিস আইটেমগুলো আছে আমাদের কাছে। এই যে bag closer, rubber roller, PVC belt, cotton nylon belt, chain item, SS net, steel plastic bucket, আর হচ্ছে ব্লক বিয়ারিং। আর উপরে হচ্ছে আমাদের এই সমস্ত বিয়ারিংগুলো আছে। তো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটি উন্নত মানের ব্যাগ ক্লোজার, মানে ব্যাগ সেলাইয়ের মেশিন, ব্যাগ বস্তা সেলাইয়ের মেশিন।
চেরিবো ইন্ডিয়ান।
এই যে রিভো ইন্ডিয়ান লেখা আছে, লুধিয়ানা পাঞ্জাব ইন্ডিয়ান, একদম অরিজিনাল পণ্য।
হুম। মোটর
রেভো মোটর, এই যে বোল্ট 220 ভোল্টের বুস্টে।
বুস্টার।
একটু ঘুরে আনবেন কি ভাই? জি জি ভাই, ধন্যবাদ। হ্যাঁ, লাইন দিলাম, সাবধান একটু একটু।
ভিতরে
হ্যাঁ, সুইচটা হচ্ছে ভিতরে। হ্যাঁ, সবুজ সবুজ বাতিটা।
ভিতরে, হ্যাঁ।
এই যে দেখুন, অত্যন্ত ফাস্টার, অত্যন্ত ফাস্টার। আবার আবার একবার ভাই, উপরেও ঘুরে।
ওইটা দিলে ফার্স্টে ফার্স্টে জিনিসটা তাহলে একদম ইজি হয়ে যায়। যখন ইজি হয়ে যায় তাহলে এটার কোনো সমস্যা দিবে না, একদম অনায়াসে অনেক বছর লাস্টিং করবে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুশ টাইপ এগুলো।
এগুলাই অরিজিনাল।
হ্যাঁ, এগুলো অরিজিনালি।
আর এখানে পেয়ে যাবেন আপনারা একটা খুবই ভালো উন্নত মানের একটি সুতা, তার পাশাপাশি একটি বক্স। বক্সটার ভিতরে কি আছে আমরা দেখাবো একটু পরেই। এটা কি জানি ভাই?
এটা স্পেয়ার ইয়ে সুতো আটকানোর লাগে সব
স্পেয়ার সুতা আটকানোর ওই যন্ত্রটা। আর এটা হচ্ছে একটা স্ক্রু পেয়ে যাচ্ছেন আপনারা। এই আর বক্সে কি আছে আমরা একটু পরেই দেখাচ্ছি। প্যাক করলাম। হ্যাঁ, বক্সের ভিতরে আপনারা একটা তেলের ইয়ে পেয়ে যাবেন, তারপর হচ্ছে স্ক্রু টিস্ক্রু এগুলো পেয়ে যাবেন, এই আইটেমটা পাবেন। এই হচ্ছে গিয়ে সমস্ত আপনাদের দরকারি প্রয়োজনীয় আইটেমগুলো আপনারা এখানে বুঝে নেবেন।
পার্টসগুলো।
এগুলোই অরিজিনাল।
হ্যাঁ, এগুলো অরিজিনালি।
তাছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এই যে রেভো আছে, এলপিআই আছে, সার্ভো আছে,
হ্যাঁ, এলপিএ। আর বেশি আপনার ইয়ে
পোর্টেবল ব্যাগ ক্লোজার, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা ভাইয়ের নাম্বারে কল দিলেই সমস্ত প্রোডাক্টের ডিটেলস সহকারে প্রোডাক্ট বুঝে নেবেন।